জলে পড়ে মৃত্যু হল বিশাল সাংমা নামে 22 বছর বয়সী এক যুবকের। ঘটনা আমবাসা থানা এলাকার ধনছড়া শিববাড়ি এলাকায়। দীর্ঘ 24 ঘন্টা পর উদ্ধার কার্যের সাথে যুক্ত সকলের তৎপরতায় উদ্ধার হল মৃতদেহ। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল বিশাল তার বন্ধুদের সাথে ওই এলাকায় রেল রাস্তার পাশে থাকা বিশাল আকার জলাধারে স্নান করতে যায়। স্নান করার সময় বন্ধুদের সাথে খেলায় মেতে ওঠে জলের মধ্যেই। কোনো এক সময় জলের নিচে তলিয়ে যায়, এরপর তাকে আর খুঁজে পাওয়া যায়নি। খবর জানাজানি হতেই আমবাসা অগ্নি নির্বাপক দপ্তর, মহকুমা প্রশাসন এবং আমবাসা থানায় খবর যায়। গতকাল বিকেল থেকেই বহু সময় খোঁজা হয়। সন্ধ্যার পর বৃষ্টি নেমে যাওয়ায় উদ্ধার কাজ বন্ধ থাকে। আজ সকালে ঘটনাস্থলে পৌঁছায় এনডিআরএফ টিম। সকাল 8টা থেকে এনডিআরএফ, অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, টিএসআর জওয়ানরা এবং মহকুমা প্রশাসনের স্বেচ্ছাসেবকরা উদ্ধার অভিযানে নামে। শেষ পর্যন্ত দুপুর 2টা নাগাদ এনডিআরএফ জওয়ানরা গভীর জলের নিচ থেকে বিশালের মৃতদেহ উদ্ধার করে। সাক্ষাৎকারে বিস্তারিত জানিয়েছেন ডিসিএম পঙ্কজ দত্ত।
আমরা গতকাল যে নিউজটা আমরা পাইলাম ইয়ার থেকে, ফায়ার সার্ভিস থেকে, fire emergency service থেকে, যে একটা 20 থেকে 22 বছরের ছেলে ড্রাউনিং কেস, এখানে আমাদের শিববাড়ি কমলাছড়ার এখানে একটা জাস্ট লেকের মতো টাইপ আছে ওইখানে। তো তারপরে আমাদের ফায়ার সার্ভিস, আমাদের আপদা মিত্র এবং TSR third battalion যারা এখানে এসডিআরএফ, ওনারা কালকে দুপুর থেকে বিকাল থেকে প্রায় ট্রাই করলো। সন্ধ্যার পরও ট্রাই চলছিল, কিন্তু সাডেনলি এত বেশি বৃষ্টি ছিল গতকাল যে রাতে আর এটা উদ্ধার কার্য আমরা চালাতে পারিনি। সকালে 5টার সময় আমাদের এনডিআরএফ এসে জাস্ট এখানে পৌঁছেছে। পৌঁছার পরে সেই রেস্কিউ কাজটা আবার শুরু হয়েছে। জাস্ট একটু আগে আমরা সেই বডিটা রিকভার করলাম।